আহা, সান্ডা খাইবার লাগা নাকি কফিলের ছেলে সেরা রে। আমি বলবো বাংলাদেশে যদি কোনো ডায়লগ পাই, ডায়লগ ব্যবহার করার লাগে সেরা রে। কি এক সান্ডা পাইলো, সান্ডা আপনার ডান্ডা করে দিবে ঠান্ডা। সান্ডা নিয়ে আসেন ভাই, সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই শুধু সান্ডা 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 সান্ডা, কফিলের ছেলের সান্ডা লাগবে। কফিলের ছেলের খুব পছন্দের একটা জিনিস হলো সান্ডা। ভাই মরুভূমির যে কোনো দেশ, শুধু যে সৌদি আরবে সান্ডা থাকে তা না, মরুভূমি মরুভূমির দেশ কাশ্মীরও সান্ডা আছে। আপনি গুগলে সার্চ দিয়ে দেখেন, Saudi, Oman, Qatar, Kuwait, Bahrain, Dubai, এই দেশগুলোতে ঠান্ডা প্রচুর থাকে মরুভূমিতে। যারা মরুভূমির মধ্যে কাজ করে না, তারা ঠান্ডার সাথে খুবই তাদের আত্মীয়তা আছে, একই সাথে থাকে মরুভূমির মধ্যে ঠান্ডাও থাকে, তারাও থাকে। তো কফিলের ছেলে সান্ডা খাইবার লেগিয়া কিছু লোকরে ডান্ডা মারে, মারার কারণে ওই সান্ডা নিয়ে আসে তারা কফিলের ছেলেকে ঠান্ডা করার জন্য। আমি একটা কথাই বলি, ডায়লগে বাংলাদেশি সেরা রে, অনেক সেরা। ট্রফিক আর ইউটিউবে ভিডিও, টিকটকে ভিডিও আমার মতন বানাবার লেগা আমরাই সেরা। শুধু সান্ডা, এই সান্ডা লইয়া ভিডিও বানাইতেছে মেয়ের নামে ঠান্ডারা। আর এই সান্ডা কি মেয়েরা কি জানেনি বলেন? এটা নিয়ে ভিডিও বানানোর কি আছে? এটা নিয়ে টাট্টা করার কি আছে? সান্ডা তো পূর্বে ছিল, এখনো আছে। ভাই যারা প্রবাসে আছেন আমি তাদেরকে বলবো যে আর ভাই আমাদেরকে বাঁচান এই সান্ডার এই গুতাগুতি, ফেসবুক থেকে, টিকটক থেকে, ইউটিউব থেকে, এই গুতাগুতির থেকে আমাদেরকে বাঁচান। আমরা সান্ডার টেলা নিতে পারতেছি না, আমরা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছি। সান্ডার টেলায় আমরা ঠান্ডা হয়ে গেছি রে ভাই। আমি যেন আর এই সান্ডা নিয়ে আর ঠান্ডা নিয়ে যেন কফিলের ছেলের সান্ডা খায় ঠান্ডা হইবার ভিডিও যেন আর না বানানো লাগে, সকলের কাছে একটা অনুরোধ রইল। ছোট করে ভিডিওটা শেষ করে দিলাম, ধন্যবাদ।